এমন একটি নির্জন জঙ্গল যেখানকার প্রতিটা কোনায় লুকিয়ে আছে রহস্য। একটি মাত্র ভুল পদক্ষেপ হতে পারে আপনার মৃত্যুর কারণ। এইরকম একটি জঙ্গলে খুঁজে পাওয়া গেল এমন একটি শহর যা নাকি সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি। বছরের পর বছর ধরে এই শহরটিকে মানব সভ্যতা থেকে লুকানো হয়েছে। একদিন একটি মেয়ে তার বন্ধুদেরকে নিয়ে বেরিয়ে পড়ল এই স্বর্ণের তৈরি শহরটিকে আবিষ্কারের নেশায়। কিন্তু তাদের অভিযান কি এতটাও সহজ ছিল? পথে তাদেরকে লড়াই করতে হয় অজানা সব বিপদের। এছাড়াও কিছু মানুষরূপী শয়তান এই স্বর্ণের তৈরি শহরের লোভে পড়ে যায়। এর ফলে তারা মেয়েটির জন্য বিপজ্জনক হয়ে পড়ে। এখন প্রশ্ন হলো, কি এমন লুকিয়ে আছে ওই শহরে যার জন্য সবাই নিজের জীবন দিতেও রাজি? এতক্ষণে হয়তো বুঝতেই পেরেছেন আজকের মুভিটা কতটা রোমাঞ্চকর হতে চলেছে। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। মুভির শুরুতেই আমরা নির্জন একটি জঙ্গল দেখতে পাই, যেখানে ডোরা নামের একটি মেয়ে তার পরিবারের সাথে বসবাস করত। এই জায়গাটা শহর থেকে অনেকটাই দূরে ছিল, যার কারণে এর আশেপাশে কোনো মানুষজন বসবাস করত না। ডোরার মা বাবা ছিল পেশায় আর্কিওলজিস্ট, মানে যারা পুরনো সব গুপ্তধন খুঁজে বেড়াতো। এরপর আমরা দেখতে পাই ডোরা তার কাজিন ডিয়াগোর সাথে জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। এখানে তাদের আচরণ দেখে আমরা বুঝতে পারি ডোরার সাথে জঙ্গলের পশুদের বেশ ভালো একটা বন্ধুত্ব রয়েছে। এরপর রাতের দিকে ডোরার বাবা তাদেরকে একটি শহরের কথা বলছিল যার নাম ছিল প্যারাপাতা, আর বলা হয় এই শহরটি সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি। সব থেকে দুঃখজনক বিষয় হলো, যারা নাকি একবার এই শহরের খোঁজে যায় তারা আর কখনোই ফিরে আসে না। এতক্ষণে হয়তো বুঝতেই পেরেছেন আজকের মুভিটা কতটা রোমাঞ্চকর হতে চলেছে, তাই লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। এর পরদিন সকালে ডিয়াগোর মা এসে তাকে শহরে নিয়ে যায়, আর নিজের একমাত্র খেলার সাথীকে হারিয়ে ডোরা অনেকটাই একা হয়ে পড়ে। আর এভাবেই দেখতে দেখতে কেটে যায় দশটি বছর। ইতিমধ্যেই ডোরা অনেকটাই বড় হয়েছে। সে যখন একদিন জঙ্গলের মধ্যে ঘোরাঘুরি করছিল, হঠাৎ করে সে একটি গুহা দেখতে পায়। এরপর সে যখন গুহার মধ্যে প্রবেশ করে, সেখানে একটি স্বর্ণের তৈরি মূর্তি দেখতে পায়। সে যখন সেটি নেওয়ার জন্য সামনে যায়, হঠাৎ করে একটি গর্তে পড়ে যায়। এত উপর থেকে পড়ার কারণে ডোরা অনেকটাই আঘাত পায়। এই দেখে তার বানর বন্ধুটি বিষয়টিকে ডোরার বাবাকে জানিয়ে দেয়। এরপর আমরা ডোরাকে সেই স্বর্ণের মূর্তিটি সহ তাদের বাসায় দেখতে পাই। ডোরার বাবা তখন মূর্তিটা ভালোভাবে পরীক্ষা করলে বুঝতে পারে এইটা কোনো সাধারণ মূর্তি নয়। এখানে তিনি সোনার তৈরি প্যারাপোটা নামক শহরটির ম্যাপ দেখতে পায়, কিন্তু এই বিষয়টি তারা ডোরাকে কোনোভাবে জানতে দেয় না। মূলত তারা ভালো করেই জানতো তাদের এই অভিযানটি হবে অনেকটাই ভয়ানক, তাই তারা ডোরাকে শহরে পাঠিয়ে দেয় আর তারা বেরিয়ে পড়ে the lost city of গোল্ডের উদ্দেশ্যে। অন্যদিকে আমরা ডোরাকে দেখতে পাই সে এখন ডিয়াগোর সাথে আমেরিকার একটি স্বনামধন্য কলেজে পড়াশোনা করে। ডোরা অনেকটাই মিশুক হওয়ার কারণে খুব তাড়াতাড়ি তার অনেকগুলো বন্ধু হয়ে যায়। একদিন কলেজের একটি সেমিনারে তারা জাদুঘরে অবস্থান করছিল, যেখানে পুরনো সব জিনিস রাখা হয়। আমরা দেখতে পাই তখন একটি অজানা মহিলা এসে ডোরাকে বলে, তুমি কি এই জাদুঘরের সব থেকে দামি জিনিসটি দেখতে চাও? এখন ডোরা যেহেতু এইসব বিষয় নিয়ে কৌতূহল ছিল, তাই সে তার বন্ধুদের নিয়ে ওই মহিলাটির সাথে একটি রুমের মধ্যে চলে যায়। এরপর আমরা দেখি সেই রুমে আগে থেকে কিছু কিডন্যাপার ছিল, যারা কিনা ডোরা তার বন্ধুদেরকে বন্দি করে অজ্ঞান করে দেয়। এরপর যখন ডোরাদের জ্ঞান ফিরে, তারা নিজেদেরকে বিমানের মধ্যে দেখতে পায়। তারা তখন সেই কিডন্যাপারদের কথা শুনে বুঝতে পারে মূলত তারা ডোরাকে জিম্মি করে তার বাবার কাছ থেকে পারাপাতা নামক সেই শহরটির সন্ধান নেবে। এরপর যখন বিমান থেকে বক্সগুলো নামানো হয়, ঠিক তখনই অ্যালজেন্দ্র নামের একটি লোক ডোরার কাছে আসে আর তাকে বলে, আমি তোমাদেরকে বাঁচানোর জন্য এসেছি। ডোরা তখন কোনো কিছু না ভেবে সেই লোকটির সাথে পালিয়ে যায়, কিন্তু এই বিষয়টি আবার সেই কিডন্যাপারগুলো দেখতে পায়। ডোরার পিছনে তখন তারা একটি পোষা শিয়ালকে পাঠিয়ে দেয় তাকে ধরার জন্য। আমরা দেখতে পাই সেই শিয়ালটি তখন ডোরার কাছ থেকে তার ব্যাগটি কেড়ে নেয়, যেখানে সেই পারাপাতা নামক শহরটির ম্যাপ ছিল। এরপরেও ডোরা তার বন্ধুরা কোনোভাবে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু ইতিমধ্যেই সেই কিডন্যাপারগুলো ম্যাপটি পেয়ে গিয়েছে। অ্যালজেন্দ্র তখন সবাইকে নিয়ে সেই জঙ্গলের মধ্যে চলে আসে, যেখানে ডোরা ছোটবেলা থেকেই বেড়ে উঠেছে। আর বেশ কিছুটা পথ যাওয়ার পর ডোরা তার মা বাবার তৈরি ক্যাম্প দেখতে পায়, যা দেখে এমনটা মনে হয় সেখানে হয়তো কোনো কিছু একটা ঘটেছে। এরপর আমরা ডোরার সেই বানর বন্ধুটিকে দেখতে পাই। এতদিন পর নিজের বন্ধুকে দেখতে পেয়ে ডোরা অনেকটাই খুশি ছিল। সেই বানরটি তখন ডোরাকে একটি গাছের মধ্যে চিহ্ন দেখায়, যা দেখে ডোরা বুঝতে পারে যে তার মা বাবা কোন পথ ধরে সামনে এগিয়ে গেছে। এরপর তারা সবাই বানরটির দেখানো পথে চলতে শুরু করে আর বেশ কিছুটা পথ যাওয়ার পর তারা সেই কিডন্যাপারগুলোকে দেখতে পায়। তো তারা যে ডোরার কাছ থেকে ম্যাপটি চুরি করেছিল তার মাধ্যমেই তারা এই জঙ্গলে এসেছে সেই পারাপাতা নামক শহরটির খোঁজে। ডোরা তখন তাদের কাছ থেকে লুকিয়ে আবারও সামনের দিকে চলতে শুরু করে আর এভাবেই তারা অনেকটা পথ যাওয়ার পর একটি বয়স্ক মহিলাকে দেখতে পায়। এরপর যখন মহিলাটি জানতে পারে যে তারা সেই পারাপাতা নামক শহরটির খোঁজে এসেছে, তিনি তখন অনেকটাই ভয় পেয়ে যান আর তাদেরকে বলে, তোমরা আবারও ফিরে যাও, কারণ সেই শহরটি অভিশপ্ত, সেখানে যাওয়া মানে নিজের মৃত্যুকে দাওয়াত করা। অপরদিকে ডোরাও ছিল নাছোড়বান্দা, কারণ তার এখানে আসার মূল উদ্দেশ্য হলো তার মা বাবাকে খুঁজে বের করা। মহিলাটি তখন বাধ্য হয়ে ডোরাকে সেই পারাপাতা নামক শহরটির রাস্তা দেখিয়ে দেয় আর এরপর তারা আবারও সামনের দিকে চলতে শুরু করে। এভাবেই তারা চলতে চলতে এমন একটি জায়গায় চলে আসে যেখানকার মাটিগুলো খুবই নরম ছিল, আর হঠাৎ করেই তারা সেই মাটিগুলো ভেঙে নিচে একটি গর্তে পড়ে যায়। তারা তখন বুঝতে পারে না যে এখন কি করবে। ডোরার বন্ধু তখন সেখানে একটি চাবি দেখতে পায়, আর চাবিটি ঘোরানো মাত্রই সেই গর্তের মধ্যে পানি পড়তে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই সেই গর্তটি পানিতে পরিপূর্ণ হয়ে যায়। ডোরা তখন বুঝতে পারে যে তারা এভাবে বেশিক্ষণ আটকে থাকলে খুব তাড়াতাড়ি মারা যাবে। ডোরার বন্ধু তখন সেই পানির নিচে একটি চাবি দেখতে পায়। সে তখন আবারও চাবি ঘোরালে নিচে একটি দরজা খুলে যায়, আর একটি পাইপের মাধ্যমে তারা সবাই জঙ্গলের মধ্যে চলে আসে। এরপর যখন সবাই চোখ খুলে তারা তো হতবাক হয়ে যায়, কারণ সেখানে আগে থেকেই ডোরার মা বাবা দাঁড়িয়েছিল। এতদিন পর নিজের সন্তানকে দেখে তারা অনেকটাই খুশি ছিল। তবে ডোরার বাবা অ্যালজেন্ডোকে দেখিয়ে বলে, এই লোকটি কে? আমি তো চিনলাম না। নিজের বাবার মুখে এই কথা শুনে ডোরা অনেকটাই অবাক হয়ে যায়। মূলত আসল ঘটনা হলো, অ্যালজেন্ডো হলো সেই কিডন্যাপারদের লিডার। সে ডোরাদের সাথে অভিনয় করেছিল যাতে করে তাদের মাধ্যমে সেই পারাপাতা নামক শহরে পৌঁছাতে পারে, কিন্তু এতক্ষণে অনেকটাই দেরি হয়েছে। অ্যালজেন্ডো ফোন করে তার দলের সবাইকে নিয়ে আসে। অ্যালজেন্ডো তখন ডোরার বাবাকে বলে, তুমি যদি আমাকে সেই সোনার শহরটির খোঁজ না দাও তাহলে আমি তোমার মেয়েকে মেরে ফেলবো। ডোরার বাবা তখন বাধ্য হয়ে তাদের সবাইকে নিয়ে সেই পারাপাতা নামক শহরের উদ্দেশ্যে রওনা দেয়। এভাবেই অনেকটা পথ চলার পর তারা সন্ধ্যার দিকে এমন একটি জায়গায় চলে আসে যেখান থেকে সেই পারাপাতা নামক শহরটি দেখা যায়। এত বিশাল একটি সোনার শহর দেখে অ্যালজেন্ডো অনেকটাই খুশি হয়ে যায়। তাই সে আবারও পুরো দমে সামনের দিকে চলতে শুরু করে। অন্যদিকে আমরা ডোরা সেই বানর বন্ধুটিকে দেখতে পাই, যে পিছন দিক দিয়ে এসে ডোরা তার বন্ধুদের হাতের বাঁধন খুলে তাদেরকে মুক্ত করে দেয়। এই সুযোগে ডোরা তার বন্ধুরা সেই জায়গা থেকে পালিয়ে যায়, কিন্তু এখনো ডোরার মা বাবা অ্যালজেন্ডোর কাছে বন্দী ছিল। অ্যালজেন্ডো তখন বলে, তোমরা এই দুইজনকে বন্দি করে রাখো, আমি ওই বাচ্চাগুলোর পিছু নিতেছি। অন্যদিকে আমরা ডোরাদেরকে দেখতে পাই, তারা পথ চলতে চলতে মাঝরাতের দিকে সেই পারাপাতা নামক শহরের মেইন গেটে চলে আসে, কিন্তু তারা এটুকু বুঝতে পারে না কিভাবে এই গেটটি খুলবে। এরপর ডোরা খেয়াল করে যে চাঁদের আলো পড়া মাত্রই সেখানকার কিছু জায়গা আলোকিত হয়ে যায়। এই আলোর প্যাটার্ন দেখে সে বুঝতে পারে কোন চাবি দিয়ে এই দরজাটি খুলতে হবে। আর এরপর তার সব বন্ধুরা মিলে তারা একটি চাবি ঘোরালে সেই দরজাটি খুলে যায়। ভিতরে প্রবেশ করলে তারা আরো একটি বিশাল দরজা দেখতে পায়। ডোরা তখন বুঝতে পারে না এই দরজাটি আবার কিভাবে খুলবে। একটু সামনে গেলেই ডোরা একটি লেখা দেখতে পায়, যেখানে বলা ছিল এখানে একটি একান্ন ডিগ্রির অ্যাঙ্গেল তৈরি করতে হবে। ডোরা আর তার বন্ধুরা তখন তিনটি জায়গায় দাঁড়িয়ে আয়না ধরে আর সেই বানরটিকে উপরে পাঠিয়ে দেয়। সে লাইট জ্বালা মাত্রই সেই আলোটি তখন আয়নাতে প্রতিফলিত হয়ে সেখানে একটি একান্ন ডিগ্রির অ্যাঙ্গেল তৈরি করে আর সেই দরজাটি তৎক্ষণাৎ খুলে যায়। এরপর তারা ভিতরে গেলে সেখানে একটি বিশাল স্বর্ণের তৈরি মূর্তি দেখতে পায় আর সামনে যাওয়া মাত্রই তারা একটি আলাদা রুমে এসে পৌঁছে যায়, যেখানে আমরা অনেকগুলো গুপ্তধন আর সোনার তৈরি একটি দেবী মূর্তি দেখতে পাই। এতগুলো সোনাকে একসাথে দেখে ডোরা আর তার বন্ধুরা পুরোপুরি হতবাক হয়ে যায়, কারণ তারা এতগুলো সোনা এর আগে কখনো দেখেনি। এরপর ডোরা দেবী মূর্তির কাছে গেলে সেখানে একটি লেখা দেখতে পায়, যেখানে বলা ছিল, তোমরা যদি দেবী মূর্তির হাতে পবিত্র একটি জিনিস দাও তাহলে সেই পারাপাতা নামক স্বর্ণের শহরটি জীবন্ত হয়ে যাবে। ডোরা তখন বুঝতে পারে না সে এখন কি করবে। ঠিক তখনই আমরা সেখানে অ্যালজেন্ড্রোকে দেখতে পাই। মূলত সে ডোরাদের পিছু নিয়ে এই অবধি চলে এসেছে আর এতক্ষণ তারা যা করলো অ্যালজেন্ড্রো সবকিছুই জানতে পেরেছে। এতগুলো সোনাকে দেখার পর অ্যালজেন্ড্রোর চোখে আমরা লোভ দেখতে পাই। সে তখন বলে, আমি জানি এই দেবী মূর্তির হাতে কি এমন পবিত্র জিনিস দিতে হবে। সে তখন দেবীর হাতে একটি স্বর্ণের তৈরি কয়েন দেয়, যা দেওয়ার পর দেবী অনেকটাই রাগান্বিত হয়। এরপর তিনি যখন অ্যালজেন্ড্রোকে জ্বলন্ত আগুনে ফেলেই দিবেন, ঠিক তখনই সেখানে ওই বুড়ি মহিলাটি চলে আসে, যিনি এর আগে ডোরাকে বাধা করেছিল এখানে আসতে। আর তাদের সাথে আমরা ডোরার মা বাবাকেও দেখতে পাই। মূলত তারা অ্যালজেন্ড্রোর লোকদের হাত থেকে পালিয়ে আবারও এখানে চলে এসেছে। এরপর দেখা যায় সেই বয়স্ক মহিলাটি হঠাৎ করে একটি দেবীতে পরিণত হয় আর তার সৈন্যদেরকে বলে ডোরা সহ বাকি সবাইকে মেরে ফেলতে। মূলত তাদের চোখে যারা এখানে একবার আসে তারা হলো পাপী, কারণ সবারই আসার একটাই উদ্দেশ্য এই শহরের স্বর্ণ চুরি করা। ডোরা তখন সেই দেবীকে জানায় যে তাদের তেমন কোনো উদ্দেশ্য নেই, এখানে আসা তাদের একটাই উদ্দেশ্য এই হারানো সভ্যতাকে সবার সামনে তুলে ধরা। সেই দেবী মহিলাটি তখন বলে, তোমাদের যদি সত্যি সৎ উদ্দেশ্য থাকে তাহলে ওই মূর্তিটিকে পবিত্র বস্তু দিয়ে খুশি করো। ডোরা তখন চালাকি করে একটি স্বর্ণের বাটিতে পানি নিয়ে সেই মূর্তিটির হাতে দেয়, কারণ তার মতে পানির মতো পবিত্র জিনিস এই দুনিয়াতে আর একটিও নেই। আমরা তখন দেখতে পাই ডোরা চিন্তাধারাই ঠিক, পানি পাওয়া মাত্রই সেই মূর্তিটি খুশি হয়ে যায় আর একে একে বন্ধ হওয়া সমস্ত দরজা খুলে যায়। এরপর পারাপাতা নামক সেই শহরটি সম্পূর্ণ জীবন্ত হয়ে যায়, যা দেখার পর ডোরা সহ বাকি সবাই হতবাক হয়ে যায়। আসলে সম্পূর্ণ শহরটি সোনা দিয়ে তৈরি, যা কিনা বহু বছর ধরে মানব সভ্যতা থেকে লুকিয়ে রাখা হয়েছে। এরপর হঠাৎ করেই সেখানে ওই দুষ্ট শিয়ালটি চলে আসে আর ওই মূর্তিটিকে তার জায়গা থেকে তুলে নেয়। এতে করে সম্পূর্ণ প্রাসাদটি ভেঙে যেতে শুরু করে। সবাই তখন নিজের জীবন বাঁচানোর জন্য সেখান থেকে পালাতে শুরু করে। হঠাৎ করেই ডোরার সেই বন্ধু বানরটি এসে শিয়ালটিকে মেরে তার কাছ থেকে পুতুলটি কেড়ে নেয় আর ডোরাকে বলে, এই পুতুলটিকে আবারও আগের জায়গায় রেখে আসো, তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। ডোরা তখন নিজের জীবনের ঝুঁকি নিয়ে অনেক কষ্ট করে পুতুলটিকে সেই জায়গায় রেখে আসে, আর তখনই চারদিকের পরিবেশটা সম্পূর্ণ আগের মতো হয়ে যায়। নিজের মেয়ের এইরকম দুঃসাহস দেখে তার মা বাবা গর্ববোধ করে, কারণ তারা সারা জীবনে যা করতে পারেনি তাদের মেয়ে ডোরা তা সম্পূর্ণ করেছে। হয়তো ডোরার এই ঐতিহাসিক অভিযানটি ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তো বন্ধুরা, আপনারাও কি এইরকম অভিযানে যেতে চান? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই একটি লাইক করে বুঝিয়ে দিবেন। এইরকমই সব মুভি দেখার জন্য আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।